দর্শক, আমরা রয়েছি ইরাকের রাজধানী অন্যতম ঐতিহাসিক নগরী বাগদাদে। দেখতে পাচ্ছেন টাইগ্রিস তথা দজলা নদীর পাশ দিয়ে এই বাগদাদের যে মহাসড়ক, সেই সড়কের উপর দিয়ে গাড়ি ছুটিয়ে যাচ্ছি। সামনে ডান পাশে যেই ইমারতগুলো দেখতে পাচ্ছেন, এগুলো তৎকালীন সাদ্দাম হুসাইনের সময় ফিলিস্তিনবাসীর জন্যে তৈরি করা হয়েছিল। যখন ফিলিস্তিনবাসীর উপরে আক্রমণ করা হলো, তখন তারা যেই সমস্ত আশপাশের দেশগুলোতে আশ্রয় নিচ্ছিলেন, তাদের মধ্যে ইরাকে যারা এসেছিলেন শরণার্থী হিসাবে, সেই সমস্ত শরণার্থীদের জন্য প্রত্যেকটি পরিবারের জন্য এক একটি করে ফ্ল্যাট দেয়া হয়েছিল এবং সরকারের পক্ষ থেকে রেশন এবং যাবতীয় খরচ বহন করা হয়েছিল প্রেসিডেন্ট সাদ্দাম হুসাইনের সময়। সেই ফ্ল্যাটগুলো আজকে এভাবেই রয়েছে, সেখানে মানুষজন বসবাস করছে এবং সেই ফিলিস্তিনের জনগণের যারা পরিবার তখন থেকে এখানে আছেন, তারা এখানে অবস্থান করছেন। দর্শক, বাগদাদ নগরীটি অত্যন্ত সুন্দর, সাজানো গোছানো পরিপাটি, কিন্তু মার্কিন আগ্রাসনের কিছু চিহ্ন আজও এখানকার বাড়িঘরগুলোতে রয়ে গিয়েছে। যেমনটি আমরা এই বিল্ডিংয়ের গাতে দেখতে পেয়েছি গুলির চিহ্ন, বিভিন্ন জায়গায় বোমের আঘাত এবং ধ্বংসপ্রাপ্ত স্থান। আমরা কথা বলতে বলতে দজলা নদীর উপর দিয়ে যেই ব্রিজ রয়েছে সেই ব্রিজে আমরা উঠে পড়ি। এটি হচ্ছে দজলা নদীর উপরে যে কয়টি প্রধান সেতু রয়েছে সেই সেতুগুলোর মধ্যে অন্যতম একটি সেতু। ব্রিজের ওই পারে হচ্ছে বাগদাদের প্রধান যেই অংশ, অর্থাৎ সরকারি কূটনৈতিক যে সমস্ত কার্যক্রম যেই অংশ হয় সেই অংশে আমরা ঢুকে পড়লাম। আমরা এখন আজকে আপনাদেরকে যেই জায়গাটি দেখাতে চাচ্ছি তা হচ্ছে জামিয়া আল বুরাছা। জামিয়া আল বুরাছা অত্যন্ত ঐতিহাসিক এবং প্রাচীন ইবাদতগাহ বা মসজিদ বলতে পারেন, সেগুলোর মধ্যে অন্যতম। এবং সেই জামিয়া আল বুরাসাকে কেন্দ্র করে একটি ইউনিভার্সিটি গড়ে তোলা হয়েছে। আজকে আপনাদেরকে এই ইউনিভার্সিটির ভেতরে ঘোরাতে নিয়ে যাব। প্রিয় দর্শক, আমরা ইউনিভার্সিটির ভেতরে ঢোকার সাথে সাথে ইউনিভার্সিটির যে কেন্দ্রীয় মসজিদ, সেই মসজিদটি দেখতে পেলাম। সেই সাথে করিডোর ধরে সামনের দিকে এগুতেই ইউনিভার্সিটির ভেতরে যে সুন্দর একটি বাগান রয়েছে, সেই বাগানটি আমাদের চোখে পড়ল। প্রিয় দর্শক, ইউনিভার্সিটির যে যারা ছাত্র ছিলেন তারা দেখলাম বাগানটির পরিচর্যা করছেন, পানি দিচ্ছেন। অত্যন্ত মনোরম একটি দৃশ্য এই বাগানের।
জামে আল বুরাছা শুধুমাত্র একটি মসজিদ তাই নয়, বরং এই জামে আল বুরাসাকে কেন্দ্র করে রয়েছে ঐতিহাসিক ঘটনা। হযরতে মাওলা আলী শের খুদা আলাইহিস সালাম তিনি এই জামে আল বুরাসায় পদার্পণ করেছিলেন, এখানে নামাজ আদায় করেন। ইতিহাস অনুযায়ী এই মসজিদটির নির্মাণকাল সপ্তম শতকে তথা 37 হিজরি 658 খ্রিস্টাব্দ, তখন বাগদাদ শহর প্রতিষ্ঠিত হয়নি। বুরাছা নামের অর্থ হচ্ছে বিস্ময়ের ভূমি কিংবা বিস্ময়ের পুত্র। এই বুরাছা মূলত একটি নেস্টোরিয়ান খ্রিস্টান গির্জা ছিল, যা বাগদাদের আদি জনবসতিগুলোর মধ্যে অন্যতম। দর্শক, এই জায়গাটি এত দামি কেন? হযরতে মাওলা আলী শের খুদা আলাইহিস সালাম নাহরাওয়ানের খারেজিদের সাথে যুদ্ধ শেষে ফেরার পথে এই স্থানে বিশ্রাম নেন। তিনি তখন গির্জার পাদ্রীর, যার নাম কোনো কোনো বর্ণনায় হেবর অথবা হাবাব আবু শুআইব আল বুরাসি বলা হয়েছে, তার সাথে সাক্ষাৎ হয়। তাদের মধ্যে বিভিন্ন ধর্মীয় আলোচনা হয়। সেই পাদ্রী তার ধর্মগ্রন্থে পেয়েছিলেন যে একটি সময় একজন মহামানব এখানে তশরিফ আনবেন এবং তিনি এখানে ইবাদত করবেন। সেই বর্ণনা অনুযায়ী তিনি হযরতে মাওলা আলী শের খুদা আলাইহিস সালামের সাথে পরিপূর্ণভাবে মিল পেয়ে যান, বিধায় তার হাতে ইসলাম গ্রহণ করে মুসলমান হয়ে যান। আল্লাহু আকবার। মুসলমান হওয়ার পর পাদ্রী আরজ করলেন, হুজুর, আমি এই গির্জাটিকে কি করতে পারি? এটি কি ভেঙে ফেলবো নাকি এটাকে অন্য কিছু করব? হযরতে মাওলা আলী শের খুদা আলাইহিস সালাম তিনি এই গির্জাটিকে মসজিদ বানানোর জন্যে আদেশ করলেন। পাদ্রী এটিকে মসজিদ হিসাবে তৈরি করলেন এবং ঘোষণা দিলেন সমস্ত খ্রিস্টানদের যেই সকল আলামতগুলো ছিল সেই সকল আলামতগুলো তিনি নামিয়ে ফেললেন। পবিত্রতা হাসিলের জন্যে পানির প্রয়োজন পড়লে হযরতে মাওলা আলী শের খুদা আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, তোমরা পানি কোত্থেকে আনো? তখন সেই পাদ্রী বললেন যে আমরা দজলা নদী থেকে পানি আহরণ করে এদিকে নিয়ে আসি। হযরত মাওলা আলী শের খুদা বললেন, দজলা নদী তো অনেক দূর। হযরতে মাওলা আলী শের খুদা আলাইহিস সালাম তিনি আদেশ করলেন যে এই জায়গায় একটি কূপ খনন করো। স্থানীয় লোকজন বলল যে হুজুর, এই জায়গায় পানির স্তর অনেকটাই নিচে এবং আমরা অনেক জায়গায় কূপ খনন করেছি, কিন্তু পানি বের হয়েছে, তবে লবণাক্ত পানি যা পান করার যোগ্য নয়। হযরতে মাওলা আলী শের খুদা আলাইহিস সালাম মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন।
দোয়া করা শেষে তিনি এই যে জায়গা, এই জায়গাটিকে চিহ্নিত করে বললেন, এই জায়গাতেই তোমরা কুয়া খোঁড়ো। প্রিয় দর্শক, এই মুহূর্তে যে পাথরটি দেখতে পাচ্ছেন, এখানকার লিপি অনুযায়ী বলা হয়ে থাকে যে এই পাথরের উপরে হযরতে ঈসা আলাইহিস সালাম ভূমিষ্ঠ হওয়ার পর এই পাথরের উপরে তাকে শুইয়ে দেওয়া হয়েছিল। এখানে আরবিতে লেখা রয়েছে, هذه الصخرة التي وضعت مريم عليها السلام نبي الله عيسى عليه السلام। হযরত ঈসা আলাইহিস সালামকে হযরত বিবি মারিয়াম আলাইহিস সালাম এই পাথরের উপরে রেখেছিলেন। দর্শক, এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই সেই জায়গা যে জায়গাটিতে হযরতে মাওলা আলী শের খুদা আলাইহিস সালাম চিহ্নিত করে দিয়েছিলেন কূপ খননের জন্য। সিঁড়ি দিয়ে জায়গাটি একটু নিচে নামতে হয়। আজকে এই জায়গাটি অত্যন্ত সুন্দরভাবে সংরক্ষিত করা হয়েছে। চারদিকে পাথর দিয়ে বাধাই করে জিয়ারতকারীদের জন্য অত্যন্ত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা হয়েছে। কুয়ার মুখটিকে সোনালী রঙের ফ্রেম দিয়ে বাধাই করে দর্শনার্থীদেরকে দেখার জন্য উন্মুক্ত করে রাখা হয়েছে। কুয়ার পেছন দিকে পাইপ দিয়ে কুয়ার ভেতর থেকে আজও পানি উত্তোলন করে পাইপের মাধ্যমে এই জামে আল বুরাসার পানি সংরক্ষণের স্থানে এই পানিকে পৌঁছে দেওয়া হয়। পাশেই আমরা একটি দান বক্স দেখতে পেলাম। দান বক্সটির গভীরতা অনেক বড়, যার মানে বোঝা গেল সিজনে যখন মানুষজন এখানে জিয়ারত করতে আসেন তাদের দেয়া দানের অঙ্ক পরিমাণ অত্যন্ত বেশি। দর্শক, হযরত মাওলা আলী শের খুদা আলাইহিস সালামের আদেশ মোতাবেক এই জায়গায় যখন কুয়া খোঁড়া হলো, এই জায়গাটিতে একটি বিশালাকার পাথর পাওয়া গেল, যার কারণে এই কুয়ার তলদেশ পর্যন্ত খুঁড়তে অত্যন্ত সমস্যা হচ্ছিল। শ্রমিকরা এসে হযরত মাওলা আলী শের খুদা আলাইহিস সালামের কাছে অভিযোগ জানালেন, হুজুর, একটি বিশালাকায় পাথর আমাদের কাজের অন্তরায় হয়ে দাঁড়িয়েছে, দয়া করে যদি একটু দেখতেন। হযরত মাওলা আলী শের খুদা আলাইহিস সালাম তিনি যখন আসলেন, এসে দেখলেন বিশাল বড় একটি কালো রঙের পাথর। হযরত মাওলা আলী শের খুদা আলাইহিস সালাম তিনি পায়ের আঘাতে সেই পাথরটিকে নাড়িয়ে দিলেন। আজও সেই পাথরের বুকে হযরত মাওলা আলী শের খুদা আলাইহিস সালামের পা মোবারকের যে গোড়ালি রয়েছে, সেই গোড়ালির দাগ আজও রয়ে গিয়েছে। সেই পাথরটিকে নাড়িয়ে দিয়ে নিজ হাতে সেই পাথরটিকে উঠিয়ে পাড়ে রাখলেন। আজও এই জামে আল বুরাছা তথা বুরাছা মসজিদ এবং ইউনিভার্সিটির চত্বরে সযত্নে রাখা রয়েছে সেই কালো পাথরটি, যা আজও হযরতে মাওলা আলী শের খুদা আলাইহিস সালামের পদচিহ্ন নিজের বুকে ধারণ করে রেখেছে। প্রিয় দর্শক, চলুন আপনাদেরকে সেই পাথরের কাছে নিয়ে যাচ্ছি। আমরা পরিবার সহ সেই জায়গায় ঘুরতে গিয়েছিলাম। আমরা সেই পানি সযত্নে আমাদের কাছে রেখে দিয়েছি।
এই সেই কালো পাথর, যেই পাথরের উপরে আজও হযরতে মাওলা আলী শের খুদা আলাইহিস সালামের কদম মোবারকের ছাপ রয়েছে। এই কদম মোবারকের ছাপটিকে পানি দিয়ে ধৌত করে বরকতের আশায়, বিভিন্ন নিয়ত পূরণের আশায় মানুষ এখানে পানি ঢেলে সেই পানিকে আবার আরেকটি পাত্র দিয়ে উঠিয়ে বোতলে ভরে নিয়ে যায়। মানুষজন এই কালো পাথরটির উপরে পানি ঢেলে বরকতের আশায় পানি এখান থেকে আরেকটি পাত্রে কিংবা বোতলে উঠিয়ে নিয়ে যায়। দর্শক, এই যে পাথরের মধ্যে গর্ত দেখতে পাচ্ছেন, এই জায়গাটিতেই হযরতে মাওলা আলী শের খুদা আলাইহিস সালামের কদম মোবারকের ছাপ ছিল। কালক্রমে এই জায়গা থেকে পানি নিতে নিতে সেই জায়গার গর্তটি আজকে এত বড় একটি গর্তে রূপ নিয়েছে। দর্শক, এই পাথরটি হচ্ছে অত্যন্ত দামি একটি পাথর, যেই পাথরটি আমরা কোষ্ঠী পাথর নামে চিনি। এটি হচ্ছে সেই কোষ্ঠী পাথর। আজকে এই পাথর সযত্নে এখানে রেখে দেওয়া হয়েছে। অনেকে বলতে পারেন বা মনে করতে পারেন যে এটি কি শিরক নয়? না, এটি শিরক নয়। এটি মহান আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সমকক্ষ কিংবা আল্লাহ রাব্বুল আলামিনের রুবুবিয়্যাতের সাথে একাত্ম তৈরি করছে না, বরং এটিতে এমন একজন মহামানব, এমন একজন মহান আল্লাহ রসুলের সাহাবী, এমন একজন আল্লাহর ওয়ালি, এমন একজন মহান খলিফা, তার কদম মোবারকের ছাপ পড়েছে এবং আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র কালামুল্লাহ শরীফের ভাষ্য অনুযায়ী মমিন ব্যক্তিরা যে জায়গায় পদার্পণ করেন সেই জায়গাটি বরকতময় হয়ে যায়। সেই বরকতের অংশ হিসাবে এই পাথরের উপর মানুষজন পানি ঢেলে সেই পাথরকে শেফার একটি ওসিলা হিসাবে, মনের মনোবাঞ্ছা পূরণের একটি ওসিলা হিসাবে গ্রহণ করে নিয়ে যান। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই জায়গাটি দেখার তৌফিক দান করুন। আমিন।
কুয়ার পানি মিষ্টি। আবার কুয়ার পানি মিষ্টি।